ছন্দে ফিরছে শামশেরগঞ্জ, চালু হলো ইন্টারনেট পরিষেবা। গত শুক্রবার ওয়াকফ আইনের বিরুদ্ধে প্রতিবাদ নিয়ে উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ও সুতির বেশ কয়েকটি গ্রাম। এক সপ্তাহ পর আজ শুক্রবার সন্ধ্যা ছটা একুশ মিনিটে শুরু হলো ইন্টারনেট পরিষেবা। ধীরে ধীরে ছন্দে ফিরছে শামশেরগঞ্জ। ধুলিয়ান পৌরসভার চার নম্বর ওয়ার্ডের বাসিন্দাদের বক্তব্য, দুই একটা ওয়ার্ড ছাড়া বাকি সমস্ত জায়গায় কোনো রকম অশান্তি ছড়ায়নি। অন্যদিকে মেন স্ট্রিম মিডিয়ার অপপ্রচারকে ধিক্কার জানাচ্ছেন মুর্শিদাবাদবাসী। কি অবস্থায় আছেন বর্তমান শামশেরগঞ্জ সুতি চার নম্বর ওয়ার্ড থেকে শুরু করে সমস্তটাই শুনতে থাকুন এক এক করে সেই গ্রামের বাসিন্দার বক্তব্য।
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। Mobile number nine eight zero zero nine six eight eight nine six অথবা nine zero zero two three five nine three nine three.
কেমন আছেন দাদা?
ভালো আছি।
কি রকম?
সবই আমার এখানে খুব ভালো লাগছে থাকতে।
ভালো আছে, সবকিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা এখন?
হ্যাঁ, সব ঠিক ঠিক আছে। না না, কোনো অসুবিধা না।
কি এটা এটা কত নম্বর ওয়ার্ড?
চার নম্বর ওয়ার্ড। আমার স্বামী নবী দাস।
আমাদের অনেক দিন থেকে এখানে বসবাস, আমাদের কোনো অত্যাচার নাই। বাবা মায়ের মতন চলি। আমি দাইমা, আমি গ্রামে ঘুরি, গ্রামের কাজ করি, বাচ্চা কাচ্চা হলে তাদের বাড়ি যাওয়া আসা করি, মা বোনের মতন কাজ করি। আমাদের কোনো জ্বালা যন্ত্রণা কিছু নাই।
জি হ্যাঁ, জি হ্যাঁ, হ্যাঁ, না কোনো ঝামেলা নাই।
যে আপনার পাশেই একজন হিন্দু, আপনি মুসলিম, আপনাদের এখানে কোনো ঝামেলা আছে?
আমরা বউ বেটির মতো আমরা সবাই ভালোবাসি।
কোনোদিনও হয়নি?
হ্যাঁ, ছেলেপিলা পোতা পোতিনের মতো নিয়ে চলাফেরা করি। হ্যাঁ।
কেমন আছেন আপনাদের এই ওয়ার্ড?
আছি তো অনেক ভালো, ফের আতঙ্কিত আছি।
কিরকম আতঙ্কিত?
এই যে রাত হচ্ছে আতঙ্কিত, এই পুলিশ ধরবে, কেউ আবার গুজব দিচ্ছে কি দিল্লির থেকে রিপু আসবে, এইসব মানে গুজবে আমরা আজ সাত দিন যে মানে আতঙ্কিত আছি বলার কথাই না। এই বউ বাচ্চা নিয়ে মেয়ে নিয়ে যত কষ্ট করছি আমরা, আমরা তো গরিব মানুষ, কেউ তো পয়সা বলে না, রোজ আনি কামাই রোজ খায়। এবার আমরা কাজেও যেতে পারছি না, কাজে যাবো তো এক ভয় লাগছে কি ওখানে কাজে যাবো তো আমাকে ধরে মেরে দেবে, ভয় করে গেলে কোনো জায়গায় ঝামেলা নেই।
আরে বাইরে বিদেশে যাবো এখন কি শুনছি, স্টেশন থেকে আবার নাকি ধরে আসছে নিয়ে আসছে।
এবার আমাদের কথা হলো কি আমরা প্রশাসনের কাছে একটাই চাই, আমাদের প্রশ্ন হচ্ছে কি প্রশাসন এই জিনিসটাকে একটু ঠান্ডা তাড়াতাড়ি করুক, যাতে আমরাও বাইরে যেতে পারি, আমরা গরিব মানুষ যাতে কাজকর্ম করে খেতে পারি। নিমতলায় কিছুটা আরএসএস এর গুন্ডা বাহিনী ছিল কি পুলিশ প্রশাসন ছিল সেটা আমাদের জানা না, কিন্তু ওই যে গুলি চালিয়েছে, গুলি চালাবার অর্ডারটা কে দিয়েছিল?
আমরা ভালোই আছি, বাড়ির ভিতরে কিছু হয়নি কোনো জায়গা
আপনাদের এখানে কেউ বাইরে চলে গেছিলেন মালদা টালদা?
না। আমাদের সব গেছে, যে যে সব বস্তি গেছে, ওই যে সব ভয়ে পালাইছে।
মানে কেউ কিছু বলেনি, ওরা ভয় পালিয়ে গেছে।
না, কেউ অত্যাচার অত্যাচার করেনি আমাদেরকে, মানে এখানে ঢুকতে কাউকে দেয়নি।
সব পাড়ার পাড়ার ইয়ারা, মেয়েরা যারা বস্তি।
পিন্ডে করছে, হ্যাঁ পিন্ডে করছে, আর জুটটা করছে, হ্যাঁ ওই তো জুটটা করছে, কারণ চিন্তা হয়েছে কি চিন্তা চিন্তা হয়নি, এগুলো সব ওরা দুষেছে। হ্যাঁ সব দেখে না, সব বাইর করে এখানটা করে সবই চিন্তা হয়। হ্যাঁ সব আমরা একে বসবাস করছি এখানে। হ্যাঁ শান্তি চাই, আমাদের শান্তি চাই, আমরা আছি এখানে, কোনো অত্যাচার নাই। হ্যাঁ ওই ওই তো ওটা দুষেছে নবমণ্ডল। হ্যাঁ।
আপনি তো বাড়ি ছেড়ে চলে গেছিলেন, আবার ফিরে এলেন?
হ্যাঁ। হ্যাঁ, ফিরে এসেছি।
কবে গেছিলেন?
ওই ঝগড়া হয়েছে ওই রাত্রে গিয়েছিলাম।
শুক্রবারের রাতে?
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে কোথায় কোথায় গেছিলেন?
কালকে চলে এসেছি। আমার বোন বেটির বাড়ি গেছিলাম।
দিয়ে ওখানে আবার এখান থেকে খবর পেলেন যে কিছু হয়নি, তারপর এলেন?
হ্যাঁ, এলাম।
আপনার কি এখানে বাড়ি এসে দেখলেন ভাঙচুর হয়েছে?
না, আমার ভাঙচুর হয়নি, কিছু হয়নি, আমার অন্যায় করেনি কেউ।
কেউ করেনি?
না, করেনি।
তাহলে আপনারা পালিয়ে গেলেন মানে ভয়ে?
ওই একটু ভয় লেগে গেছিল।
একটু
হ্যাঁ, ভয় লেগে
কজন গেছিলেন আপনারা?
সঞ্জয়। ও বাচ্চা ছিল, ছজন বাচ্চা টাচ্চা।
হ্যাঁ, বাচ্চা নিয়ে ছজন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার আত্মীয় বাড়ি হয়?
হ্যাঁ, আত্মীয় বাড়ি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কুসুম মণ্ডল।
এই জায়গাটার নাম কি?
চার নম্বর।
আচ্ছা, বেশ। কেমন আছেন?
আমরা আমরা ভালো আছি।
চারিদিকে তো দেখছি মুসলমানদের বাড়ি, আপনার এখানে?
হ্যাঁ, আমাদের এখানে শান্তি আছে, আমাদের কোনো অশান্তি নেই। আমার হ্যাঁ, আমরা অনেক দিন থেকে বাস করছি।
পাশে
আমাদের পাঁচ ছ ঘর আছে মনে করেন।
তা পাশে মসজিদ, কোনো রকম অসুবিধা হয়নি
না না, ওরা নামাজ পড়ে, আমরা পুজো করি, কোনো অসুবিধা হয় না। আমাদের দিকে শান্তি আছে।
এই জায়গাটার নাম কি?
বাউপুর গ্রাম।
আপনার নাম?
আমার নাম শ্রীমতী সাহা।
হ্যাঁ, ভালো আছে।
আপনারা কয় ঘর আছেন এখানে?
আমরা এখানে এই সাত আট ঘর আছি। হুম।
আপনারা এখানে বসবাস
হ্যাঁ, বসবাস না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ, পার্সি মসজিদ, কোনো ব্যাপার নেই।
এক সপ্তাহ ধরে কোনো
আমরা আমরা এখানে প্রতিবেশী এবং ভিন্ন সম্প্রদায়ের যারা রয়েছেন তারা আমরা খুব শান্তিতেই বসবাস করছি। কোথাও আমরা কোনো ঝুট ঝামেলা হতে দিইনি এবং আগে যেমন সুস্থ পরিবেশ ছিল, এখনও সুস্থ পরিবেশের মধ্য দিয়ে আমরা সম্প্রীতির মধ্যে দিয়ে চলাফেরা করছি, কোনো অসুবিধা নেই এখানে,
না।
মানে একে অপরের
ওকে।
পরিপূরক একদম।
তাহলে যে শামসের এই তো পাশে দেখছি মসজিদ, আর পাশে আপনার বাড়ি, কি কোনো অসুবিধা হয়েছে?
হ্যাঁ, ভালোই আছি। হ্যাঁ, না, কোনো অসুবিধা হয়নি।
কোন রকম এই সাত দিন ধরে ভয় পেয়েছেন?
না, কোনো অসুবিধা না, কোনো অসুবিধা না। আমরা না ভয় খাইনি, কিন্তু ওরাই আমরাকে ই করেছে যে তোমরা ভালোভাবে থাকিও।
কি বলেছে
বলেছে কি তোমাদের কিছু হবে না, আমরা আছি সঙ্গে।
মুসলমানরা? বলেছে ভয়টাই নাই।
হ্যাঁ, বলেছি তোমরা না ভয় নেই, তোমরা ভয় করিও না, আমরা তোমাদের সঙ্গে আছি।
আপনার নাম কি?
এই বেলি সাহা।
মোটামুটিভাবে তুলনামূলক ভালোই আছি।
কোন রকম ঝুট ঝামেলা এখানে?
না, আমাদের গ্রামে ঝুট ঝামেলা নাই, আমরা বললাম তো ভালো আছি আমরা।
আপনার নাম কি?
আমার নাম সত্যম সরকার।
আচ্ছা, গ্রামের।
না না, আমাদের প্রতাপগঞ্জে মহেশতলা কোনো সমস্যা নাই। ওরা উনপুর এটা আলাদা বাইরেকার লোক যাচ্ছে, ধুলিয়ান মানে এই সাইডে যাচ্ছে। আমাদের প্রতাপগঞ্জ মহেশতলা একজোটে আছি, সাতগড়িয়া, দেবদাসপুর এসবগুলো আমরা একসঙ্গে আছি। আর আমার নাম জমিদার শেখ।